কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর কয়েকদিন আগে দাবি করেছিলেন ভোটের আগেই চালু হবে সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন। আর তা নিয়ে তৃণমূল শিবির এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে গিয়ে সাধারণ মানুষকে বিজেপির মতলব নিয়ে সতর্ক করে দিতে থাকেন। তবে এসবের মাঝেই ঘটে আরও এক ঘটনা। সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুর থানার জৌগ্রাম আঝাপুর আরুঝাটির প্রায় ৮০টি পরিবারের কাছে আধার কার্ড নিষ্ক্রিয় করার চিঠি পৌঁছায়। ডাক মারফত সেই চিঠিও ওই পরিবারগুলোর কাছে পৌঁছায়। চিঠিতে আধার কার্ডের নম্বর উল্লেখ করে জানানো হয়, Unique Identification Authority of India কার্ডগুলি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আরও বলা হয়েছে, আধার কার্ড আবার চালু করতে হলে নিকটবর্তী ইউআইডিএআই অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে তাদের। বিষয়টি নিয়ে বিস্তারিত খোঁজখবর নিতে শুরু করেছে জেলা প্রশাসন। এহেন চিঠি হাতে পেয়েই আতঙ্কিত সমস্ত গ্রামবাসী। তবে পূর্ব বর্ধমানেই নয়, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তেই এই অভিযোগ প্রকাশ্যে আসে। রবিবার বীরভূমে দাঁড়িয়ে বিষয়টি নিয়ে সরব হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের আধার কার্ড বাতিলের চক্রান্ত শুরু করেছে কেন্দ্র। মোদী সরকারকে কড়া বার্তা দেন বাংলার প্রশাসনিক প্রধান। এমনকি পোর্টাল চালু করে মুখ্য সচিবকে অভিযোগ লিপিবদ্ধ করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আশ্বাস দেন, আধার কার্ড থাকুক আর না থাকুক, বাংলায় কোনো স্কিম বন্ধ হবে না।
অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে। আমাদের কোনো স্কিম বন্ধ হবে না, আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব।
আধার কার্ড নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবির পরেই ক্ষত মেরামতে আসরে বঙ্গ বিজেপি। সোমবারই নবান্নের তরফে বৈঠকে বসার আগে বিজেপি রাজ্য নেতৃত্ব কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে, জানিয়ে দিলেন সমস্যা সমাধানের উপায়ও।
क्षमा मांगना चाहता हूं कि एक टेक्निकल फॉल्ट के लिए अभी आधार कार्ड जो डीएक्टिवेशन हो रहा है, ये एक टेक्निकल फॉल्ट था। माननीय गृह मंत्री जी, माननीय अश्विनी वैष्णव जी और हमारे प्रदेश के प्रदेश अध्यक्ष माननीय सुकांत दा भी हमारे साथ, होम मिनिस्टर हमारे पूरा इस विषय को बोल दिए हैं कि डीएक्टिवेशन जो प्रोसेस चल रहा था ये बंद हो चुका है। विद इन फ्यू डेज के अंदर कार्ड एक्टिवेशन के लिए एक एप्लीकेशन करने के लिए हमको दायित्व लेने के लिए बोला गया है। इसमें ऑनलाइन सुविधा होगा। ऑनलाइन जो हमारा ईमेल आईडी है वो भी हम बता देंगे और साथ साथ में व्हाट्सएप नंबर भी दे देंगे, जहां पर वो लोग एप्लीकेशन करके हमको डायरेक्टली भेज पाएंगे।
বিজেপি রাজ্য সভাপতি আশ্বাস দিলেন, রাতের মধ্যেই চালু হয়ে যাবে নিষ্ক্রিয় আধার কার্ডগুলো, চিন্তা করার কোনো কারণ নেই। এও বলেন, মুখ্যমন্ত্রীর পোর্টালে অভিযোগ জানানোর প্রয়োজন নেই, বিজেপি অফিসে অভিযোগ জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আমি রাজ্য বিজেপির সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আশ্বস্ত করতে চাই, মাননীয় রেলমন্ত্রীর সাথে, যিনি IT মিনিস্টারও, যার আন্ডারে আধারের এই কাজ হয়, তাদের সাথে কথা বলে, আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সোকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি, কারো ভয় পাওয়ার, বিন্দুমাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ রাতের মধ্যে 4-5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই।
এদিকে সোমবার এক এক্স বার্তায় শুভেন্দুর দাবি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তাকে কথা দিয়েছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে নিষ্ক্রিয় করা সমস্ত আধার কার্ড সক্রিয় করে দেওয়া হবে। শুভেন্দুর আরও দাবি, আধার কার্ড নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত বাতিলের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে জানিয়েছেন। তিনি দুজনের সঙ্গে কথা বলেছেন। অশ্বিনী বৈষ্ণবকে আলাদা করে চিঠিও লিখেছেন। তাৎপর্যপূর্ণ বিষয় হল, লোকসভা ভোটের আগে আধার বিভ্রান্তিতে বিজেপি অস্বস্তিতে পড়ে যায়। তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ বলেন, বিজেপি নেতাদের কথাতে প্রমাণিত আধার বাতিল কারা করেছিল।
এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা নিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা একটা বড় চক্রান্ত শুরু করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন রাজ্য সরকার পাশে থাকবে সেই মানুষগুলোর এবং তৃণমূল গর্জে উঠল, তখন তারা পিছু হটতে বাধ্য হচ্ছেন। বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছেন তাদের উপর। আর শুভেন্দু আর সুকান্তর কথায় বোঝা যাচ্ছে যে তাদের লোকেরাই করেছে। যারা বলে আমরা কথা বলে ছাড়াচ্ছি, তার মানে তো স্ববিরোধী কথা। ওরা স্বীকার করে নিচ্ছে যে আধারের লিঙ্ক কাটা হয়েছে, সেই জন্যই তৃণমূল প্রতিবাদ করেছে। আমরা তো বলছি ধর্মের রাজনীতি, সিএ এনআরসি, আধার লিঙ্ক কেটে দেয়া, এই চক্রান্তগুলো থেকে নজর ঘোরানোর জন্য সন্দেশখালী নিয়ে মিথ্যা অভিযোগ, নাটক, কুৎসা, এই ধরনের কাজগুলো করে যাচ্ছে বিজেপি এবং বিরোধীরা।
বাংলার শাসক দলের অভিযোগ নিয়ে তুমুল জলঘোলা হতে শুরু হয়। স্বাভাবিকভাবেই রাজ্য বিজেপি চরম অস্বস্তিতে পড়ে। আর তারপরেই এদিন সকালে মলম লাগাতে নেমে পড়েছে বঙ্গ বিজেপির নেতারা। Bureau report, Samay Kolkata.